The game restart ব্যাচে আজকে কিন্তু ভাইয়া পঞ্চম ক্লাস, এবং আজকের এই ক্লাসে আমরা কিন্তু কভার করব বাংলা প্রথম পত্রের যে উপন্যাস আছে সেইটা। এই SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, তো অলরেডি কিন্তু আমাদের 4টা ক্লাস ডান, গদ্য 2 দিনে, পদ্য বাকি 2 দিনে, এই 4 দিন কিন্তু ডান। এবং আজকে হচ্ছে ভাইয়া পঞ্চম ক্লাস the game restart ব্যাচে। এবং সো তোমরা দেখতে পারতেছো আমাদের শুধুমাত্র বাংলা প্রথম পত্রে যেটা বাকি আছে সেটা হচ্ছে কিন্তু এই যে উপন্যাসের নাম 1971, এবং এটা কিন্তু তোমাদের স্যারে সুন্দরভাবে কাভার করে দিবে এবং একটু টাইম নিয়ে তোমাদেরকে কিন্তু কাভার করে দিবে, because এখানে প্রত্যেকটা লাইন ভাইয়া ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু জানো যে শুভ স্যার তোমাদের আসলে কিভাবে বোঝায়, একেবারে ধরে ধরে সবকিছু ব্যাখ্যা সহকারে কিন্তু ভাই তোমাদেরকে বোঝায় দেয়। তোমরা ক্লাস কিন্তু যারা দেখছো তোমরা কিন্তু জানো। সো ভাইয়া প্রস্তুতি কিন্তু কেমন চলতেছে? এই যে এইবার কিন্তু খেলা হবে, জাস্ট প্ল্যান এ কিন্তু আমাদের কিন্তু চলতেছে, এবং কিছুদিন পরে একটু লম্বা সময় পরে এরপরে কিন্তু আমরা ভাইয়া লাইভে আসতেছি। তোমরা কিন্তু জানো যে আমরা কবে লাইভে আসবো, because রুটিনটা ডাউনলোড দেওয়া আছে না সবার প্রত্যেকের। সো আমি তোমাদেরকে একটা কথা কিন্তু ভাইয়া বলছিলাম, এই যে রুটিন সবসময় আমি বলি রুটিনটা একটু ডাউনলোড দিয়ে রাখবা অথবা প্রিন্ট করে তুমি নামিয়ে নিবা, নামিয়ে তোমার কিন্তু যেখানে তুমি পড়বা, এই যে আমাদের ব্যাচে যারা ভর্তি আছে আমি তোমাদের প্রত্যেককে বলতেছি, কারণ কিছু কিছু বিষয় আছে আমি আগেও বলি এখনো কিন্তু ভাইয়া বলতেছি, ভালো রেজাল্টের জন্য কিছু কিছু বিষয় মেনটেন করা লাগে। সারাদিন মোবাইল স্ক্রল করলে হয় না, 14 জনের ক্লাস দেখলে আসলে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না, মানো আর না মানো ভাইয়া, বুঝছো, এটাই লিগ্যাল কথা। হ্যাঁ, তুমি অমুকের ক্লাস দেখবা, তমুকের ক্লাস দেখবা, এর স্যার তোমার দেখতে দেখতে সারাদিন চলে যাবে এবং একটা পর্যায়ে কিন্তু তোমার পরীক্ষা কিন্তু চলে আসবে। সো এরকম না কইরা জাস্ট প্রিন্টটা দাও, এবার দেয়ালে টানায় রাখো, কারণ যখন তুমি পড়তে পারবা ওইটার দিকে অবশ্যই একবার না হইলেও এর প্রতি তোমার ফোকাস পড়বে, এবং ফোকাসটা পড়লে তুমি বুঝতে পারবে যে না, যে রিফাত ভাই the game restart batch চালু করছে, যে সে আসলে তো কাভার তো করে দিচ্ছে, সে তো তার এই রুটিন অনুযায়ী ক্লাস হচ্ছে, আমি কতটুকু আগাইতে পারতেছি। ঠিক আছে, Golden-A+ যদি পাইতে চাও আমার ব্যাচে যারা আছো প্রত্যেকে এটা নামিয়ে নেবা, প্রত্যেকে, এবং নামিয়ে তোমরা ওই যে ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে দিও। সো আমাদের কিন্তু এখনো ডিসকাউন্ট ভাইয়া তোমাদের জন্য চলতেছে, যারা ভর্তি হইতে চাও ডিরেক্টলি চলে যাও rifatacademy.com আমাদের ওয়েবসাইটে, সেখানে গিয়ে ভাইয়া তোমরা এখনো ভর্তি হইতে পারো আমাদের এই ব্যাচে। সো দেখা হচ্ছে কিন্তু বাইরে তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।